আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কনক সরোয়ার আজকের অনুষ্ঠানে। দর্শক, শিরোনাম দেখে বুঝতে পারছেন আইন মন্ত্রণালয় এবং প্রধান বিচারপতির কার্যালয় তিন দোস্তের দখলে, এই বিষয়টি নিয়ে আজকে আমি একটু কথা বলবো। তার আগে আহ একটু বলি যে সচিবালয়ের আগুন নিয়ে এখন চারিদিকে ব্যাপক আলোচনা, সমালোচনা, নানান নানান রহস্য, নানা বিষয় নিয়ে অনেকেই কথা বলছেন। আহ বিষয়গুলো নিয়ে আসলে কথা বলার কিছু নাই, কারণ ছাগল দিয়ে যে হাল চাষের প্রচেষ্টা আট তারিখ থেকে শুরু হয়েছে, আটই অগস্ট থেকে সরকার গঠনের মাধ্যমে ডক্টর ইউনূস যেভাবে কিছু অপদার্থকে তার মন্ত্রিসভায় ঢুকিয়েছেন, তাদেরকে দিয়ে খুব ভালো কিছু হবে না। বিপ্লব পরবর্তী কোনো সরকারকে আমরা আসলে এই জাতীয় কোনো এতটা শিথিল, এতটা কি বলবো বিপ্লবের সঙ্গে সম্পর্কবিহীন নেতৃত্ব দিয়ে যে সরকার চলতে পারে, ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার তার একটি বড় উদাহরণ। এবং আমরা যখন পুরো সরকারকে নিয়ে সমালোচনা করছি, তখন দেখা গেল যে মোস্তফা সরোয়ার ফারুকী নামে আরেক অপদার্থকেও তারা গায়ের জোরে উপদেষ্টা বানিয়ে এক ধরনের কি বলবো, আমরা যারা সমালোচনা করছিলাম তাদের প্রতি এক ধরনের অবজ্ঞা প্রদর্শনের চেষ্টা করা হয়েছে। তো ফলাফল আপনারা দেখতে পাচ্ছেন, আজকে সচিবালয়ে আগুন লাগবে, এই পুড়ে যাবে, কালকে আরেকটা কিছু হবে। এবং ধরেন আসলে আমার কাছে মনে হচ্ছে কি পুরো বিষয়টা অত্যন্ত পরিকল্পিতভাবে এই সরকার করছে, তাদের সময়টাকে দীর্ঘায়িত করার জন্য। তারা দীর্ঘ সময় ক্ষমতার মজা পেতে চায়, আর যার জন্য তারা ধরেন সেনাবাহিনী বলেন, পুলিশ বলেন, প্রশাসন বলেন, প্রতিটা জায়গায় হাসিনার সরকারের ফ্যাসিস্ট রেজিমের যারা উপকারভোগী, যারা সুবিধাভোগী, তারা এখনো স্বপদে বহাল। আপনারা বলতে পারবেন গত পাঁচ মাসে হাসিনার সঙ্গে সংশ্লিষ্ট উল্লেখযোগ্য কোনো বড় ব্যবসায়ী ধরা পড়েছে? কিছু কিছু ব্যবসায়ী কিন্তু এখন আবার ধরেন আহ বিশাল মানে কি বলবো জ্ঞান কপচাচ্ছে, কেউ কেউ ধরেন আমাদেরকে জ্ঞান দিচ্ছে, জাতিকে জ্ঞান দিচ্ছে। এখন তারা সংবাদপত্রের স্বাধীনতা তারা এখন নানাভাবে প্রচার করছে। এই ধরনের আমি যদি এক্সাম্পলই দিই, এই ধরনের একে আজাদ, একে আজাদ হামিম গ্রুপের একে আজাদ, তার ধরেন সে চব্বিশের যে নির্বাচন, সে নির্বাচনে সে কিন্তু স্বতন্ত্র দাঁড়িয়ে এমপি হয়েছিল। সে এখন জাতির বিশাল মানে রক্ষাকর্তা হয়ে গেছে, মিডিয়ার স্বাধীনতা নিয়ে কথা বলছে, এটা নিয়ে কথা বলছে, ওটা নিয়ে কথা বলছে। অথচ সে ছাত্রদের যখন গণহত্যা চলে তখনও সে কিন্তু হাসিনাকে সমর্থন দিয়ে বলেছে, প্রথমত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত আমি তোমাকে চাই। ধরেন এই বাটপার কিন্তু এখনো ধরেন নীতি নির্ধারকের ভূমিকায় আছে। তো এটা হচ্ছে জাস্ট একটা সিম্পল এক্সাম্পল। তো আপনি যদি ফ্যাসিবাদের দোসরদেরকে যদি না সরান, আপনি যদি নিজের ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য এই পদ্ধতি অবলম্বন করেন, পদ্ধতি কি? এখন ধরেন BNP বা অন্যান্য দল যখন বলবে নির্বাচন দেন, তারাও কিন্তু এক ধরনের দ্বিধাগ্রস্ত যে সকল জায়গায় হাসিনার লোকজন বসা, এর মুহূর্তে নির্বাচন হলে কি হবে? তো তারা কিন্তু প্রপার সংস্কার করছে না। তারা যেই জায়গাগুলো সংস্কার দরকার, যেই জায়গাগুলো নিয়োগ বদলি ইমিডিয়েট দরকার ছিল, সেগুলো না করে নানা কমিশন, নানা রকমের কাহিনী করে তারা প্রলম্বিত করার চেষ্টা করছে। আজকে দেখলাম কোন এক বেসরকারি সংগঠন বিশাল এক কি বলবো সংলাপ ফেদে বসেছে, জাতীয় ঐক্য সংলাপ এইসব নিয়ে আর কি। যেগুলো নিয়ে আমরা পরে কথা বলবো। আজকের যে মূল প্রসঙ্গ যেটি আমি কথা বলতে চাচ্ছি, আইন মন্ত্রণালয়ের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের যিনি পিএস, তার নাম হচ্ছে শামসুদ্দিন মাসুম। এই মাসুম ধরেন আহ আমাদের যে খায়রুল হক, যে তত্ত্বাবধায়ক সরকারের রায় বাতিল করে এতগুলো মানুষের গণহত্যা সহ অন্যান্য ঘটনার সঙ্গে যুক্ত, সেই খায়রুল হকের দীর্ঘদিনের পিএস ছিলেন শামসুদ্দিন মাসুম, এবং পরবর্তীতে আইন মন্ত্রণালয়ের বিতর্কিত দুজন দুজন সচিবের পিএস ছিল। এখন কিন্তু এই শামসুদ্দিন মাসুম আসিফ নজরুলের পিএস, এবং দীর্ঘদিন বিভিন্নভাবে বলার পরেও শামসুদ্দিন মাসুম কিন্তু আহ আসিফ নজরুলের পিএস হিসেবে বহাল। তাদের মধ্যে একটা বিশেষ একটা মিথস্ক্রিয়া আমরা খবর পাচ্ছি।
দ্বিতীয় ব্যক্তির কথা যদি বলি, তার নাম হচ্ছে শরীফুল আলম ভূঁইয়া। তিনি হচ্ছেন প্রধান বিচারপতির ব্যক্তিগত সহকারী পিএস। তিনি আরেক প্রভাবশালী ব্যক্তি এবং নানাভাবে নানা জায়গায় তিনি অযাচিত হস্তক্ষেপ করছেন, নানা বিষয়ে তথ্য আমার হাতে আসছে। পাশাপাশি তৃতীয় ব্যক্তি হচ্ছেন তারেক মোয়াজ্জেম, তিনি প্রধান বিচারপতির বিশেষ সহকারী। এবং আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি এই তিনজনই হচ্ছেন ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের ছাত্র এবং ব্যাচমেট, সাতাইশতম ব্যাচের তারা তিন বন্ধু মিলে আইন মন্ত্রণালয় এবং প্রধান বিচারপতির কার্যালয়, এই দুটো জায়গার মাধ্যমে তারা বাংলাদেশের পুরো বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছেন। নিম্ন আদালতের তো তাদের প্রভাব শতভাগ, পাশাপাশি কাজী নিয়োগ, কাজী বদলি, সাব রেজিস্ট্রার নিয়োগ, সাব রেজিস্ট্রার বদলি সহ উচ্চ আদালতের, নিম্ন আদালতের বিভিন্ন ধরনের হস্তক্ষেপে এই তিন দোস্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছেন। সাম্প্রতিক সময়ে একটি এই বিষয়টি আসলে একটু অনুসন্ধানে এসেছে আমাদের। সাম্প্রতিক সময়ে চট্টগ্রামের জেলা জজ, তিনি দু মাস আগে নিয়োগ পেয়েছিলেন, সেই জেলা জজকে হঠাৎ করে বদলি করে দেওয়া হয়। সেই জেলা জজের বদলির পরে দু মাসের মাথায় তাকে বদলি করে দেওয়া হয়। জেলা জজের বদলির পরে ধরেন চট্টগ্রামের আইনজীবীর বিভিন্ন ধরনের আইনজীবী তারা কিন্তু তাদের সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে এর প্রতিবাদ করেন। তারা বলেন যে আমাদের জেলা জজ যিনি আমাদের এখানে দায়িত্বে ছিলেন তাকে আমরা চাই, কারণ মাত্র দু মাসের মধ্যে তিনি যেই কার্যকর কিছু পদক্ষেপ নিয়েছেন সেই কার্যকর পদক্ষেপের প্রেক্ষিতে সবাই তাকে চাচ্ছিলেন। তো এই জায়গাটায় ধরেন আমরা যখন একটু অনুসন্ধান করি, আমি যদি আপনাকে দেখাই চট্টগ্রামের আইনজীবী সমিতি থেকে প্রধান উপদেষ্টার, আইন উপদেষ্টার এবং চিফ জাস্টিস এই দুজনেরকে চিঠি দেওয়া হয় যে জেলা ও দায়রা জজ জনাব আসাদুজ্জামান খানকে যে বদলি সিদ্ধান্ত সেটি স্থগিত করার জন্য আবেদন করা হয়। গত নয় ডিসেম্বর এই সংক্রান্ত একটি আদেশ আসে, তাকে বদলি করা হয় নীলফামারীর নারী ও শিশু আদালতে। তো একজন চট্টগ্রামের জেলা জজকে এক ধরনের পদের অবনমনও বলা চলে এটাকে, নারী ও শিশু আদালতে। দুই মাসের মাথায় হঠাৎ করে এই যে বদলি, সেই বদলি নিয়ে চট্টগ্রামের আইনজীবী সমিতির সেক্রেটারি এই চিঠিটি দেন হচ্ছে মাননীয় আইন উপদেষ্টা এবং প্রধান বিচারপতি বরাবর তার এই দুটি চিঠি পাঠান। কিন্তু এখন পর্যন্ত আমি আজকে পর্যন্ত যতটুকু জানি তাতে কোনো এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গৃহীত হয়নি। তো এই সূত্র ধরে ধরেন আমরা পত্রিকায় দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় জেলা জজ বদলি করার জন্য, বিচারককে ম্যাজিস্ট্রেটকে বদলি করার জন্য আহ আইনজীবীরা আন্দোলন করে, সংগ্রাম করে, আদালত বর্জন করে। সেখানে একটু ব্যতিক্রম এই বিষয়টা আমরা দেখলাম যে আইনজীবী সমিতি চাচ্ছে যে এই জেলা জজ যেন তাদের সাথে থাকেন, তারা যেন এখানে তিনি যেন তিনি যেভাবে যে কার্যক্রমগুলো নিচ্ছিলেন আসাদুজ্জামান সাহেব তিনি যেন নেন। এবং আমরা সোশ্যাল মিডিয়া দেখলাম যে ব্যাপক প্রতিবাদ, অর্থাৎ কন্টিনিউয়াস তাকে ঘিরে তাকে রাখার জন্য শত শত আইনজীবীর তাদের সোশ্যাল মিডিয়ায় লিখছেন। তো বিষয়টি আমাদের দৃষ্টি আকর্ষিত হয় আমার, এবং আমি পরবর্তীতে চট্টগ্রাম আইনজীবী সমিতির যিনি সভাপতি এখন, তার সঙ্গে একটু যোগাযোগের চেষ্টা করি।
চট্টগ্রাম জেলার দায়রা জজ জনাব আসাদুজ্জামান আসছে প্রায় দুই মাস হয়েছে। তো আসার পরে আমরা ওনাকে যতটুকু দেখেছি, উনি বিচার কার্যক্রমের যে গতি ফেরার জন্য ওনার অনেকগুলো উদ্যোগ ছিল। শুনলাম যে ভ্যাকেশনের মধ্যে আমাদের ডিস্ট্রিক্ট জাজ জনাব আসাদুজ্জামানকে বদলি করা হয়েছে। তখন আমরা একটু মানে মনে করলাম যে হঠাৎ করে আকস্মিকভাবে কেন হলো, কোর্ট নাই বা উনি হয়তো কর্মরত নাই, কর্মস্থলে নাই। পরে দেখলাম যে হ্যাঁ, ওনাকে বদলি করা হয়েছে, নীলফামারীর নারী শিশু কোর্ট হিসাবে বদলি করা হয়েছে। তো এটা তখন আমাদের এই বার অফিসে অনেক লয়ার আছেন, ওনারা আমাদেরকে টেলিফোনে যোগাযোগ করছেন, তারা ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং আমাদের সাথে যোগাযোগ করছেন, বলছে আপনারা একটু উচ্চ উপরের দিকে বলেন যে উনি ভালো জজ ছিলেন, মাত্র দুই মাস হয়েছে, এখনো তো ওনার বা বদলি হওয়ার নিয়ম যেটা আর কি, বদলি তো সবাই হবে সরকারি চাকরি করলে, কিন্তু ওনার তো এখনো বদলি হওয়ার কোনো বিষয় এখন আসে নাই। তো সবাই এগুলো নিয়ে একটু হাউতাশ করতেছে। তখন আমরা একটা আইনজীবী সমিতি একটা চিঠি দিয়েছিলাম মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় প্রধান বিচারপতি বরাবর আমরা একটা দরখাস্ত দিয়েছিলাম যে ওনার বদলি আদেশটা পুনর্বিবেচনা করার জন্য, কারণ আমাদের তার কিছু করার নেই। তো আমরা মনে করছিলাম যে ওনারা চিঠিটা নিশ্চয়ই পেয়েছেন, তো ইতিমধ্যে কোনো ধরনের আমরা প্রগ্রেস দেখি নাই।
আপনারা যে ঢাকায় গেলেন, চিফ জাস্টিসের সঙ্গে দেখা করেছেন বা ল সেক্রেটারির সঙ্গে দেখা করেছেন, ওনাদের সঙ্গে আপনারা আলাপ করেছেন বিষয়টা?
না, আমরা ঢাকায় গেছিলাম মূলত আমাদের বারের বার্ষিক ভোজ ছিল আগামী জানুয়ারির মধ্য দিকে। আমরা একটা ভোজ সভা, যেটা আমাদের চিরাচরিত ভোজ সভা হয়ে থাকে, সেই ভোজে আমরা মাননীয় প্রধান বিচারপতিকে দাওয়াত দেওয়ার জন্য আমরা গিয়েছিলাম। তো আমরা ওখানে সাথে আমাদের এই জেলা জজ সাহেব আসাদুজ্জামান সাহেবের বদলির বিষয়টা আমরা মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আমাদের ইয়া ছিল, উদ্দেশ্য ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা ওখানে যাওয়ার পরে দেখলাম যে এই বিষয়টা কেউ মুখ খুলতে চায় না বা কেউ স্পষ্ট কিছু বলতে চায় না। আমরা সবার সাথে মোটামুটি যতটুকু দেখা করার কেউ মানে আমাদের মাননীয় প্রধান বিচারপতির বিষয় ওনাকে জানানো, তারপর ওনার পিএস সাহেবের সাথে অবশ্য আমাদের চট্টগ্রামে উনি কর্মরত ছিলেন শরীফুল ইসলাম সাহেব, শরীফুল আলম সাহেব এডিশনাল জজ ছিলেন আমাদের এখানে, উনি ওনার আমাদের, আমরা ওনার কাছে গেলাম, আমরা বললাম স্যারের সাথে আমরা দেখা করবো, আমরা আগে শিডিউল নেওয়া ছিল। তো আমরা গেছি, যাওয়ার পরে তিনি বললেন যে ঠিক আছে আপনারা আসছেন, আপনারা কি জন্য আসছেন? আমাদের আমরা আমাদের বার্ষিক ভোজ আছে, ভোজে স্যারকে দাওয়াত দেবো, এটা আসছে। আর আমাদের ডিস্ট্রিক্ট জজ স্যারের বদলির বিষয়টা একটু স্যারের মানে অনুকম্পা বা ওনার সুনজরে দেওয়ার জন্য বা জিনিসটা দেখার জন্য আমরা একটু অনুরোধ করবো। উনি বললেন যে না, আপনারা ওইটা বলিয়েন না, ওইটা বললে হয়তো আপনাদের দাওয়াতটা নাও হতে পারে, এই কারণে আমরা ওই কথাটা আর বলতে পারিনি ওনাকে। তবে আমরা বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আসাদুজ্জামান সাহেবকে আমরা এই বিষয়টা জানাইছি এবং হাইকোর্টের রেজিস্ট্রার যিনি আগে আমাদের ডিস্ট্রিক্ট ছিলেন আজিজ আহমদ মিয়া ডক্টর, তাকেও আমরা জানাইছি, আইন সচিবকে জানাইছি, আমরা সবাইকে বলছি। তো আমাদের সবার সাথে আলোচনা করে মনে হলো যে যে আমাদের ডিস্ট্রিক্ট স্যারের বদলিটা সবাই কিন্তু আঙ্গুল দিয়ে উপরের দিকে দেখাতে, মানে বলে যে এটা উপরের, এখন কোন উপরে এটা বুঝতে পারিনি, এটা এইটুকুর মধ্যে আমরা দেখলাম আর কি। আসলে এটা উপরে কোথায় হয়েছে এটা সচিবও হয়তো ধারণা নেই, অথবা রেজিস্ট্রার বা যারা আছেন অ্যাটর্নি জেনারেল সাহেব তিনি বলছেন যে ভাই আপনাদের এগুলো জানি না আমরা, এটা খুব কয়েকজনের মধ্যে সীমিতভাবে তাকে মানে বদলি করা হয়েছে বলে আমরা ওখানে যা জানতে পারলাম আর কি।
তো বুঝতে পারছেন যে চট্টগ্রামের আইনজীবী সমিতির সভাপতি সহ কয়েকজন প্রধান বিচারপতির সঙ্গে দেখা করতে গেছেন। সেই প্রধান বিচারপতির সঙ্গে দেখা করার আগে তার ব্যক্তিগত সহকারী, তার পিএস এই শরীফুল আলম ভূঁইয়া তাদেরকে বলছেন যে আপনারা যে চিঠি দিয়েছেন আপনাদের জেলা জজ আসাদুজ্জামান সাহেবকে বদলি না করে বহাল রাখার জন্য বা বদলি আদেশ বাতিল করার জন্য, এই প্রসঙ্গটি আপনারা প্রধান বিচারপতির কাছে উপস্থাপন করবেন না। কারণ তিনি যদি, আপনারা যদি বিষয়টি উপস্থাপন করেন, প্রধান বিচারপতি আপনাদের যে অ্যানুয়াল ডিনার যেটি জানুয়ারিতে হবে সেখানে তিনি তাহলে অংশগ্রহণ করবেন না। আপনি শুধু বোঝেন যে তার ব্যক্তিগত সহকারী যে অডাসিটি, যে ঔদ্ধত্য, অর্থাৎ প্রধান বিচারপতির কাছে একজন সিনিয়র আইনজীবী, একটি বারের প্রেসিডেন্ট কি কথা বলবেন কি কথা বলবেন না সেটি ডিকটেট করছে তার ব্যক্তিগত ব্যক্তিগত সহকারী, এবং সেখানে তার সেই বিশেষ সহকারী তারেক মোয়াজ্জেম সেও তখন উপস্থিত ছিল। তো বুঝতে পারছেন আমাদের নিম্ন আদালতের নিয়োগ বদলির ব্যাপারটা কি হয়। আর সবাই আঙুল তুলছে কোন দিকে? উপরের দিকে। উপরটাকে আসিফ নজরুল আইন উপদেষ্টা, আইন উপদেষ্টার ব্যক্তিগত ইচ্ছাই বদলি হয়েছে। আইন উপদেষ্টার সঙ্গে তারাও দেখা করতে গিয়েছিলেন, কিন্তু আনফর্চুনেটলি আইন উপদেষ্টা যে পিএস, তাদের সঙ্গে যে টাইমিংটা দিয়েছেন সেই টাইমিং আইন আইনমন্ত্রী আইন উপদেষ্টা আসিফ নজরুল তখন তার আরেক মন্ত্রণালয় প্রবাসী কল্যাণে সারাদিনই ছিলেন, তারা দীর্ঘ কয়েক ঘন্টা অপেক্ষা করে চলে এসেছেন। অর্থাৎ টেকনিক্যালি তাদেরকে কিন্তু আইন উপদেষ্টার সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি। তো এই যে উপরের নির্দেশ, অতীতের মতো সেই উপরের নির্দেশ কিন্তু আবার শুরু হয়েছে। একজন জেলা জজ ভালো কাজ করছেন, আইনজীবীরা তাকে চাচ্ছে, তিনি বিতর্কের মধ্যে নাই, তাকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। তো কেন সরানো হয়েছে, কি উদ্দেশ্যে? কোনো বিশেষ কোনো ঘটনা আছে? বিশেষ কোনো মামলায় তাদের পক্ষে রায় নিতে হবে? বিশেষ কোনো ঘটনা ঘটবে সামনে যেটি আসিফ নজরুল গংরা উপকৃত হবে, এই তার পিএস উপকৃত হবে, তার তিন বন্ধু কি কোনো বিশেষ কোনো লেনদেন করেছেন কারোর সাথে চট্টগ্রামের জেলা জজ হিসেবে পাঠানোর জন্য, কাউকে নিয়োগ দিয়ে তার কাছ থেকে বেনিফিট নেওয়ার জন্য, নিজেদের প্রভাব প্রতিপত্তি দাঁড় করানোর জন্য? সো এই হচ্ছে কি অবস্থা। অন্তর্বর্তীকালীন সরকারের ধরেন যে যে তেইশ চব্বিশ জন উপদেষ্টা আছেন, কমপক্ষে পনেরো জনকে বের করে দিয়ে নতুন করে যদি আসলে এই সরকার রিফর্ম করে যদি কাজ শুরু না করে, এই সরকার আগামী দশ বছরের ক্ষমতা থেকে যাবে না। আমি আপনাদেরকে বলে রাখলাম, এদের নিয়ত সম্পূর্ণ খারাপ। এরা নানা রকম পরিস্থিতি তৈরি করবে। সামনে হয়তো বলবে যে আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি হয়েছে, আমরা এখন ইমার্জেন্সি দিতে হচ্ছে, ইমার্জেন্সি না দিয়ে উপায় নাই, ইমার্জেন্সি দিয়ে রাজনীতি বন্ধ রাখবে, তারপরে তাদের যে নতুন দল করার প্রক্রিয়া চলছে সেটি চলবে। তো সব মিলিয়ে একটা লেজে গোবরে অবস্থা তারা নিজেরাই ইচ্ছে করে পাকাচ্ছে। কারণ না হলে ধরেন উপদেষ্টা পরিষদে আমরা যাদেরকে দেখি, এই বিপ্লব পরবর্তী উপদেষ্টা পরিষদে তাদের কিন্তু থাকার কোনো কথা ছিল না, তাদের থাকা উচিত হচ্ছে না। এবং আপনি যখনই এগুলো নিয়ে কথা বলছেন তখন তারা ধরেন আমরা যারা সমালোচনা করছি বিশেষ করে বিদেশ থেকে, তাদেরকে এক ধরনের ঘুষি মারলেন একটা ফারুকীকে উপদেষ্টা বানিয়ে। তো ফারুকীকে আমাদেরকে ঘুষি মারা বা আমাদেরকে আঘাত করার তো কিছু নাই, আপনারা নিজেরাই নিজেদের সর্বনাশ ডেকে আনছেন। সাম্প্রতিক সময় আবার নতুন করে তারা এক নতুন আইন ফাইল মানে কি বলবো পয়দা করছেন, সাইবার বুলিং হ্যান ত্যান ব্যান করে নতুন আইন নতুন আইন নিয়ে আসছেন। আপনারা জানেন যে আসিফ নজরুল সহ বেশ কয়েকজন উপদেষ্টা ইতিমধ্যে তাদের কার্যক্রমের জন্য বিতর্কিত হয়ে পড়েছেন। তো তারা ভাবছেন যে এইসব আইন ফাইন ফেদে আমাদেরকে দমন করার চেষ্টা করবেন। আমাদের কথা হচ্ছে ওপেন চ্যালেঞ্জ, আইন আইন কর গিয়ে আমরা দেখবা না তোরা কি করতে পারোস, তোরা আইন করে বন্ধ করবি আমাদেরকে। আবার হাসিনারে গুনলাম না, ফ্যাসিস্ট রেজিমে গুনলাম না, তোরা এখন বড় হনু আসছে। মানে যে আছে না কিছু একটা বলে না যে কত জল অমুক বলে কত জল, কি একটা কথা এই মুহূর্তে মনে করতে পারছি না, ওই যে হাতি ঘোড়া গেল তল, কে যেন বলে কি জল, এদের এই অবস্থা শুরু হয়েছে আর কি। মানে তো আমরা তো সব খবরই পাই। এবং এই যে তিন দোস্ত, এই তিন দোস্তকে অবিলম্বে যদি না সরানো যায় এবং পানিশমেন্ট ট্রান্সফার পানিশমেন্ট ট্রান্সফার না ওএসডি করে তাকে বসায় রাখেন, এরা বহুত খাইছে, বহুত আকাম করছে, বহুত অপকর্মের সঙ্গে এরা যুক্ত। এবং আমার কাছে যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো নিয়ে আমি যাচাই বাছাই করছি এবং নিশ্চয়ই পর্যায়ক্রমে আরো বিষয়গুলো আনবো। আর মাননীয় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ অসম্ভব সৎ মানুষ, অসম্ভব একজন লার্নেড মানুষ, কিন্তু দেখেন তার আশেপাশে কেউরা কিভাবে তার ক্ষতি করছে, কিভাবে প্রধান বিচারপতির সঙ্গে কে দেখা করবেন, তাকে তারা কি বলবেন কি বলবেন না সেটিও ডিক্টেট করে দেওয়া হচ্ছে। তো এটি নিশ্চয়ই প্রধান বিচারপতির জন্য অবমাননা। তিনি আশা করি এই এই অনুষ্ঠানের পরে কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন, যোগ্য লোককে, দক্ষ লোককে তার সম্মানের সঙ্গে যায়, তার সম্মান রক্ষা করতে পারবে এমন কাউকেই তিনি তার ব্যক্তিগত সহকারী পদে বসাবেন। আর আসিফ নজরুল মাসুমকে অবিলম্বে লাথি মেরে মন্ত্রণালয় থেকে বের করেন, নাহলে কিন্তু আরো সর্বনাশ করে ফেলবে সে। আপনার দোস্ত হোক, আপনার ছাত্র হোক, কিছু যায় আসে না। বাংলাদেশের আহ যে সর্বনাশ আপনারা করছেন বসে বসে, নানা রকমের গল্প কাহিনী ফেদে, এগুলো বন্ধ করেন। দেশের মানুষ এই জন্য রক্ত দেয় নাই, ছাত্ররা এই জন্য রক্ত দেয় নাই। এবং মিডিয়ার যে ফ্যাসিস্টদের সহযোগীরা তারা আবার ফিরে আসছে, তারা আবার শক্তিশালী হচ্ছে। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে এই সময় টেলিভিশন, কামরুলের যে টেলিভিশন, সেই কামরুলের আত্মীয় স্বজন সবাই সেখানে বহাল। সেই সময় টেলিভিশনের কোনো একটা বিষয় নিয়ে সম্ভবত সমন্বয়ক হাসনাত সেখানে গিয়েছিলেন আলাপ করার জন্য। ডেইলি স্টার কিন্তু তার বিরুদ্ধে রিপোর্ট ফেলে দিয়েছে, আবার ডয়চে ভেলে তার রিপোর্ট ফেলে দিয়েছে। তো ডয়চে ভেলে, ডেইলি স্টার এখানে কোন মালেরা কাজ করে আমরা জানি না, আমরা জানি। আর বিশেষ করে ধরেন আমরা বারবার বলার পরেও প্রথম আলো এবং ডেইলি স্টার এই গ্রুপের যে আধিপত্য, এই দুই, এই দুই পত্রিকার গ্রুপের যে নিয়ন্ত্রণ, সে নিয়ন্ত্রণ কিন্তু কোনোভাবেই কমছে না, বরঞ্চ উত্তরোত্তর একটু বাড়ছে। এবং সর্বশেষ বিডিআর হত্যাকাণ্ডে নিয়ে যে কমিশন, সেই কমিশনেও কিন্তু প্রথম আলো ডেইলি স্টারের দুই স্পন্সরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেখানে আইন আইনজ্ঞ একজন থাকা দরকার ছিল, একজন সাবেক বিচারক বা বিচারপতি থাকা দরকার ছিল, সেখানে সেটি না রেখে দুই বিশ্ববিদ্যালয়ের দুই শিক্ষককে সেখানে ঢুকিয়ে রাখা হয়েছে। আমি বুঝি নাই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের এই বিডিআর হত্যাকাণ্ডের এই ঘটনায় তাদের সংশ্লিষ্টতা বা তাদের গুরুত্বটা কেন আর কি, তারা কি গ্রাউন্ডে ছিল। একজন সাংবাদিককেও আপনারা রাখতে পারতেন, যারা যারা এগুলো প্রত্যক্ষদর্শী ছিল, যারা বিডিআর এর যে বিচার প্রক্রিয়াটা ছিল সেই বিচার প্রক্রিয়াটা দিনের পর দিন যারা সংবাদ কাভার করেছেন, যারা এই ঘটনাকে খুব কাছে থেকে দেখেছেন, এমন কাউকে যদি আপনারা এই কমিশনে নিতেন, একজন জেলা জেলা ও দায়রা জজ অবসরপ্রাপ্ত একজন সাংবাদিককেও যদি নিতেন, তাতেও এই কমিশনটা আরো বেশি শক্তিশালী হতো আমি মনে করি। যদি এখনো সুযোগ আছে অনেকে নেয়ার, বাট ষড়যন্ত্রের জায়গা মারাত্মক। এই অপদার্থ সরকার তাদেরকে তাদের ক্ষমতাকালকে দীর্ঘায়িত করতে চায়, এমন একটা সিচুয়েশন তারা তৈরি করে রেখেছে, যেটা আমি আগে বলছিলাম যে নির্বাচন দিলে সেই যেই মাথা সেই সেই যেই মাথা সেই কপালে আবার আসবে আর কি, অর্থাৎ কোনো কার্যকর কোনো পদক্ষেপ নেই। তো সব ফাজলামো বন্ধ করেন, আর সাইবার বুলিং আইন ফাইন যা খুশি তা করেন, এগুলো শরবতগুলা খান, আমরাও দেখবানে আপনারা কোথায় কি করতে পারেন। আমার দেশের প্রশ্ন কোনো আপোষ নেই। আমার দেশের এই প্রায় দুই হাজার মানুষ ছাত্র জনতা বুকের রক্ত দিয়ে এই আমাদেরকে গণতন্ত্রে যাওয়ার একটি পথ তৈরি করে দিয়েছেন। সে পথকে যারা অপব্যবহার করছে তাদের কোনো ক্ষমা নেই, যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা অন্ধত্ব বরণ করেছে তাদের চিকিৎসার কোনো খবর নেই। তারা এখন সেই জনপ্রিয় যে কৌশলগুলো, তারা যে জনপ্রিয়তার কৌশলে যাচ্ছেন, সাতশো কতজনকে ভূতাপেক্ষা নিয়োগ দিচ্ছেন, তাদের জন্য বিয়াল্লিশ কোটি টাকা বেতন দিবেন, অথচ আহতরা কাতরাচ্ছে বিছানায়, হাসপাতালের বিছানায়, প্রপার চিকিৎসা নাই, তাদের খাদ্য নাই, তাদের পরিবারের অবস্থা আরো সঙ্গীন। সেসব ফাজলামো বন্ধ করেন DrYnuns. আমি অনেক আগে এই আপনারা ক্ষমতা নেওয়ার পরপরই আমি বলেছিলাম যে DrYnuns বা রবীন্দ্রনাথ ঠাকুর যদি ডাস্টবিনকে বলে এটা ডাস্টবিন না ফুলের বাগান, সেটা কিন্তু ফুলের বাগান হবে না। ডাস্টবিন ডাস্টবিনই থাকবে, দুর্গন্ধ ছড়াবেই। ইতিবাচক ভাবে আসুন, আর না পারলে আল্লাহ হাফেজ ছেড়ে দেন, বা এইসব ফাইজলামি করার দরকার নেই। আমরা আপনার উপর আস্থা রাখছিলাম, সেই আস্থা যদি আপনি যথাযথভাবে আমরা যদি দেখি যে প্রতিফলিত হচ্ছে না, তাহলে কিন্তু আমরা আপনাকেও ছেড়ে দেবো না, আপনাকেও ছেড়ে কোনো কথা বলবো না। আমাদের জাতির ভাগ্যে কি হবে এটা আল্লাহ দেখবে, আমরা জাতি দেখবে, এগুলো নিয়ে আপনাদের এত ভাবতে হবে না। না পারলে খামচাইয়েন না, করলে কিছু করেন, খামচা খামচি করে কোনো লাভ নেই। আপনার হাতে সকল ক্ষমতা দেওয়া আছে, কিন্তু আপনি কোনো ক্ষমতার কার্যকর প্রয়োগ করছেন না।
সেনাবাহিনীর উপর আপনার কোনো নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন নাই, বরঞ্চ হাসিনার লোকদেরকে আপনি প্রমোট করছেন বিভিন্নভাবে। হাসিনার লোকেরা বিভিন্ন জায়গা থেকে এসে আবার ঢাকায় বসে গেছে, বিপ্লবের পক্ষের লোকদেরা সব ঢাকার বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। সো এইসব ফাজলামো আমরা সহ্য করবো না। আপনি আপনিও আসলে খুব বেশি দিন ক্ষমতায় থাকতে পারবেন না যদি এইসব গণবিরোধী ভূমিকার সঙ্গে আপনি বা আপনার সরকারের সম্পৃক্ততা থাকে। আপনার কোনো সম্পৃক্ততা নাই, আমরা বিশ্বাস করতে চাই আপনি সরল বিশ্বাসে অনেক কিছু করছেন, কিন্তু আপনার উপদেষ্টা পরিষদে আপনি যাদেরকে বসিয়েছেন তারা আপনাকে ভিন্ন পথে পরিচালিত করছে, অথবা এদের সাথে আপনার কোনো যোগাযোগ নাই। দয়া করে গুরুত্ব সহকারে বিষয়টাকে নিন, বাংলাদেশকে আর ধ্বংসের পথে নিয়ে যাবেন না। বিপ্লবী যে চেতনায় এই সরকার গঠিত হয়েছে, বিপ্লবী সরকারের না হলেও সেই বিপ্লবের চেতনাকে ধারণ করে দয়া করে কাজ করুন। এবং আমরা আগামী এই এই বছরের মধ্যেই, আর যে দু তিন দিন আছে, এই দু তিন দিনের মধ্যে আমরা শুনতে চাই এই যে আইন বিভাগ, আইন মন্ত্রণালয় এবং প্রধান বিচারপতির কার্যালয়ে এই তিন বন্ধুর যে দাপট সেটি বন্ধ হয়েছে। হাইকোর্টের এক ডেপুটি রেজিস্ট্রারের কথা আমরা শুনতে পাচ্ছি, সেটা নিয়ে আমরা কাজ করছি। আমরা আশা করছি অতি দ্রুতই, অতি সহজ, অতি স্বল্প সময়ের মধ্যে আমরা আরো বিস্তারিত তথ্য নিয়ে আসবো এবং আশা করি আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। আমরা আপনাদের শত্রু না, আমরা দেশের পক্ষে, আপনারাও দেশের পক্ষে আসুন। দেশের পক্ষে না আসলে যত নবাবী হন কাউকেই ছাড় দেওয়া হবে না। দর্শক, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এই চ্যানেলের